আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কুরবানি সম্পর্কে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এরশাদ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে আমার বান্দারা, তোমাদের কুরবানির পশুর গোশত, রক্ত আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, শুধুমাত্র তোমাদের অন্তরের তাকওয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা আমাদেরকে এখানে কি শিক্ষা দিলেন? যে আমাদের মন হলো সবচাইতে বড় জিনিস। আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে কি চলছে এটাই হলো মূল জিনিস। আমি যদি লক্ষ টাকা দিয়ে যদি একটা কুরবানির পশু ক্রয় করি, তারপরে যদি আমি এটা মনে রাখি বা মনে করি যে আমি লোকে আমাকে বড় কুরবানি দাতা বলবে, তাহলে কিন্তু আপনার কুরবানি কিন্তু হালাল হবে না, কারণ এটা কিন্তু লোক দেখানোর জন্য কুরবানি হয়ে গেল। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, শুধুমাত্র তোমাদের অন্তরের তাকওয়াই আমার কাছে পৌঁছে যায়, এটা আল্লাহ তাআলা বলেছেন। কারণ কুরবানির পশুর রক্ত, মাংস, খুর, হাড্ডি, চুল, পশম যা কিছু আছে, এমনকি চামড়াটা পর্যন্ত শোধন করে আমরা খেয়ে ফেলি। তাহলে এই থেকে তো বোঝা যায় যে আল্লাহ তাআলার দরবারে একমাত্র আমাদের অন্তর পৌঁছে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে আপনার আমাদের যে একটা পরিশুদ্ধ অন্তর, এই অন্তরের বিষয়াদি কার্যবলী কিন্তু আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়। এজন্য সো কেয়ারফুল, আমরা যে কুরবানি করব, কুরবানি করার ক্ষেত্রে কিন্তু আমাদের অন্তরের মধ্যে যেন নিয়ত একটাই থাকে, সেটা হলো একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমরা কুরবানি করছি। সম্মানিত ভিউয়ার্স, এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরুবুন্না মুসাল্লানা। হে আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা কুরবানি করার সামর্থ্য রাখো, কুরবানি করার সামর্থ্যবান, অথচ তারা কুরবানি করে না, তারা যেন আমাদের ঈদগাহে না আসে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন কত বড় একটা ধমকি এই সামর্থ্যবান ব্যক্তিদের জন্য, যারা নাকি আপনার কুরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করছে না। সো কেয়ারফুল, আমাদেরকে কিন্তু খুব সতর্ক থাকতে হবে যেন আমার লক্ষ টাকার কুরবানি যেন নষ্ট না হয়। এজন্য আসুন, যা কিছু আমরা করব একমাত্র আল্লাহ তাআলার জন্যই করতে হবে। অপর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্না সলাতি, আমার নামাজ, ও নুসুকি, আমার কুরবানি, ও মাহইয়ায়া, আমার জীবিত থাকা, ও মামাতি, আমার মৃত্যুবরণ করা, লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্যই হতে হবে। এই জন্য আসুন আমাদের জীবন, মরণ, হায়াত, মৌত, বিভিন্ন রকমের কাজকর্ম যা কিছু আছে, আমাদের আমল, আমাদের ইবাদত বন্দিগি একমাত্র যেন আল্লাহ তাআলার জন্যই হয়। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই একমাত্র আল্লাহ তাআলার জন্যই সব কিছু করার তৌফিক দান করুন। আমিন। Thank you so much.